লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে ১০০০ টাকা করে পান রাজ্যের মহিলারা। নির্ধারিত দিনে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা জমা হয়। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা অবশ্য মাসে ১২০০ টাকা করে পান এই প্রকল্পের আওতায়। এবার লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে রাজ্যের পুরুষদেরকেও আর্থিক অনুদান দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ১০,০০০ টাকা করে দেওয়া হবে সেই অনুদান। ১০,০০০ টাকা কিন্তু একবারে পাওয়া যাবে না, বছরে দুই পর্যায়ে ৫,০০০ ৫,০০০ করে এই গোটা টাকাটা পাওয়া যাবে। মূলত রাজ্যের যে সমস্ত পুরুষ পেশায় কৃষক, তারা এই সুবিধা পাবেন।
তো এই প্রকল্প থেকে কোন কৃষকরা কত টাকা করে পাবেন সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন। তবে এই টাকা বছরে দুইবার দেওয়া হয়, ৫,০০০ ৫,০০০ করে। এই টাকা কৃষকরা কিভাবে পাবেন এবং এর সঙ্গে ডেথ বেনিফিটও রয়েছে, ২ লক্ষ টাকারও ডেথ বেনিফিট রয়েছে এই প্রকল্প থেকে। আপনারা সমস্ত কিছু এক এক করে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। যে কৃষকের নামে ১ একর বা তার চেয়ে বেশি জমি থাকে সেই কৃষকরা ১০,০০০ টাকা করে সাহায্য পাবেন এবং ১ একরের কম চাষযোগ্য জমি থাকলে সেই কৃষকরা ন্যূনতম ৪,০০০ টাকা করে পাবেন। এটি রবি ও খারিফ মৌসুমের দুটি সমান কিস্তিতেই এই টাকা দেওয়া হয়। কৃষক এই প্রকল্পে থাকাকালীন যদি কৃষক মারা যান তাহলে এই প্রকল্প থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত অনুদান কৃষক পেতে পারেন। যদি কৃষক মারা যায় কিভাবে এই ২ লক্ষ টাকা পাওয়া যাবে? কৃষক যদি ১৮ থেকে ৬০ বছর বয়সের মধ্যে একজন কৃষক মৃত্যুর ক্ষেত্রে রাজ্য সরকার এককালীন অনুদান দেয় এই টাকা। শোকশান্ত পরিবারের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে নিহত পরিবারকে ২ লক্ষ টাকা করে এই প্রকল্পের সুবিধা দেয়। তবে আপনারা ভাবছেন কোন প্রকল্পের কথা বলছে। এই প্রকল্পটি হচ্ছে krishok bandhu prokolpo। এই প্রকল্পের আপনারা কোথায় আবেদন করবেন? কৃষকরা এই প্রকল্পে আবেদন করতে কোথায় যাবেন? ব্লক সহকারী কৃষি পরিচালকের অফিসে যোগাযোগ করতে পারেন আপনারা নিজের ডকুমেন্টস নিয়ে।